ভারতবর্ষের কোন কোন মসজিদের সাথে দুটো অক্ষর বাড়ালে আমাদের মসজিদ আমাদের মন্দির হয়ে যাবে। অনেকেই ওই যখন মসজিদ মন্দির নিয়ে কথা বলছে, এই শয়তান আপনার ইউপি থেকে পাঠানো চক্রান্তকারী হিরণময় গোস্বামী, সে যখন আমাদের ওই মালদার মসজিদের সামনে গিয়ে নিজেকে মাথা নত করে পূজা করা জোর করে শুরু করেছে, তার কারণ হচ্ছে যেই সময় আমাদের ইউনিটি দরকার, যেই সময় বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির তৈরি করছে, সে সময় ওই ইউনিটির আলোচনা আমরা না করে সে সময় আমাদের হ্যাঁ বিভেদমূলক আলোচনা করে আমাদের জীবনযাপন করছি। যেই সময় আপনারা হয়তো অনেকেই নতুন একটা সোশ্যাল মিডিয়ার নতুন একটা খবর আশা করি শুনেছেন, মালদার ঘটনাটা অনেকেই আপনারা এখানে অবগত হয়ে গেছেন। মালদার আদিনা মসজিদ বলে একটা মসজিদ, মালদার একটা জায়গা, এই আদিনা মসজিদটার ওপরে আপত্তি তুলে অনেকেই বলেছে আদিনা মসজিদের তলে লুকায়িত আছে, গেড়ে দেওয়া আছে আদিনাথ মন্দির, আদিনাথ মন্দির, আদিনা নামটা আছে তার সঙ্গে আদিনাথ মন্দির, ওই দন্ত নয়াকার থ ব্যবহার করে আদিনাথ হয়ে গেল। এবং তারা সেখান থেকে নাকি খুঁজে পাচ্ছে সেখানে কোনো মূর্তি রয়েছে, বিভিন্ন ধরনের প্রতিমা আছে, যার কারণে তারা দাবি তুলেছে ওই মালদার ওই মসজিদটা নাকি, এই মসজিদটা মসজিদ ছিল না, আদৌ ওটা এক সময় চক্রান্ত করে যুক্তি করে ওইটাকে মসজিদ বানানো হয়েছে। এক তো বাবরি মসজিদের সঙ্গে লড়াই করে কি হাল করলো আপনারা সবাই জানেন। এখন মালদাহ হচ্ছে পশ্চিম বাংলার একটা জায়গা, পশ্চিমবঙ্গের জায়গাতে কোনো মসজিদ মন্দির নিয়ে কোনোদিন ঝামেলা কিন্তু আজ পর্যন্ত হয়নি। মসজিদ আর মন্দির নিয়ে কোনো ঝামেলা নাই। মুসলমান একই জায়গায় আমরা বাস করি, একই জায়গায় ব্যবসা করি, একই জায়গায় আমাদের জীবনযাপন করি, আমাদের মধ্যে কোনো রকম কোনো ত্রুটি, কোনো রকম কোনো ঝামেলা বিভেদ আমাদের মধ্যে নাই। কিন্তু হট করে রাজনৈতিক সুরসুরি তুলে দিয়ে ওখানে আপনার আদিনাথ মন্দির আছে বলে একটা দাবি তুলেছে। এই দাবিটা সুপ্রিম কোর্ট পর্যন্ত আজ না হয় কাল যাবে, যার পরে সুপ্রিম কোর্টে যারা রায়, যারা বিচারক থাকবে তাদেরকে পয়সা দিয়ে কিনে রেখে আপনার পক্ষে রায় না দিয়ে আপনার সেই আদিনা মসজিদ একদিন আদিনাথ মন্দিরে পরিণত হওয়ার এক চরম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু তার পেছনে কারণ কি জানেন? কারণ জানে মুসলমান আর মুসলমান নাই, কারণ জানে মুসলমানেরও দাড়ি নাই, হিন্দুরও দাড়ি নাই, কারণ জানে মুসলমানেরও মসজিদের সাথে সম্পর্ক নাই, কারণ ওরা জেনে নিয়েছে মুসলমানের ছেলেরা হিন্দু ছেলেদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে বিভিন্ন তাগুত শক্তি, বিভিন্ন নাস্তিকতাবাদের ওপরে আমাদের জীবনযাপন হচ্ছে, আর আমরা কিছুই বুঝতে পারলাম না। ও মুসলমান জাতি, এখানে হয়তো নব্বই জন মুসলিম যদি থাকে, একশো জন মুসলিম থাকে, তাহলে জিজ্ঞাসা যদি করা হয় মুসলমান ধর্মটা কবে শুরু হয়েছিল, আল্লাহ নবীর জামানায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, মুসলমান ধর্ম শুরু হলো। এটাই কি ঠিক? তো অনেকেই ঠিক বলে বসে থাকবে, কারণ ও জানে না, ও মনে করে আমাদের নবী শেষ নবী, এই নবীর দ্বারাতে ইসলাম প্রচার হয়েছে, এখান থেকেই ধর্ম শুরু হয়েছে। অনেকেই আমাদের এই চিন্তা ভাবনা নিয়ে বসে আছে। ও মুসলমান জাতি, অনেকেই বলছে আমাদের জন্ম নাকি আমরা আগে হিন্দু ছিলাম, তারপরে আমরা মুসলমান হয়েছি, আমরা নাকি সনাতন ধর্মের ছিলাম, তারপরে আমরা মুসলমান হয়েছি। পৃথিবীতে যদি বড় বড় মিথ্যা কথা থাকে তাহলে এটা একটা বড় মিথ্যা কথা যে আমরা নাকি প্রথমে হিন্দু ছিলাম, আমরা নাকি প্রথমে সনাতন ধর্মের মানুষ ছিলাম, এরপরে আমরা মুসলমান হয়েছি। পৃথিবীতে যদি সব থেকে বড় মিথ্যা কথা থাকে তাহলে এটা বড় মিথ্যা কথা। কারণ আপনারা সবাই জানেন আমাদের আদি পিতা, আমাদের সবার আব্বা জান হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। জানেন না? জানেন না? জানেন না? তাহলে হযরত আদম আলাইহিস সালাম যদি আমাদের আব্বা জান হয়, আমাদের বাড়ি যদি জান্নাত হয়, আমাদের ঠিকানা যদি জান্নাত হয়, আমাদের নবী আদম যদি নবী হয়, ধর্ম যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে পৃথিবীর প্রথম মানুষ ছিল মুসলমান, এবং এই মুসলিম, এই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে, ইসলাম দিয়ে পৃথিবীর জয় হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাই আমরা বলবো ভাই জানেরা, আমার আব্বা জানেরা, ধর্ম বুঝতে শিখুন, ধর্ম চিনতে শিখুন। আমি একটা বই পড়ছিলাম, একটা বই আমি পড়ছিলাম, আমাদের মিশনের মধ্যে এসব বইগুলো চালু আছে, আরবি বই, কুইজের বই, বিভিন্ন কোচিং সেন্টারে বইগুলো চালু রেখেছে। ওই কুইজের বইয়ে লেখা আছে ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতাকে, উত্তর আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম কুইজের মধ্যে যদি সব থেকে বড় মিথ্যা কুইজ থাকে তাহলে এটা একটা কুইজ যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রতিষ্ঠাতা। ইসলামের প্রতিষ্ঠাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আদম আলাইহিস সালাম নয়, ইসলামের প্রতিষ্ঠাতা হযরত মুসা আলাইহিস সালাম নয়, ইসলামের প্রতিষ্ঠাতা সর্বপ্রথম এই পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। কথা কি বুঝতে পারলেন? ইসলামের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, ইসলামের শ্রেষ্ঠ the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the biggest advertiser. আল্লাহর নবী হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি একজন বিজ্ঞাপনদাতা। সবচেয়ে বেশি ইসলামকে যিনি প্রচার করেছেন তিনার নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু ইসলাম এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর থেকে আসেনি। ইসলাম শুরু হয়েছে পৃথিবী সৃষ্টি করার আগে। আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে সবচেয়ে দামি ধর্ম, সবচেয়ে উত্তম ধর্ম হচ্ছে ইসলাম। সেদিন আল্লাহ আগেই ভেবে রেখেছিলেন ইসলাম নামক ধর্ম একটা পৃথিবীতে আসবে, এটা আল্লাহর পছন্দনীয় ধর্ম, এটা তোমার মাওলার পছন্দনীয় ধর্ম, এটা তোমার প্রভুর পছন্দনীয় ধর্ম। অতএব অনেকেই নিজেকে মুসলমান হয়ে কলঙ্কিত মনে করে। অনেকে মনে করে পুজোতে যেভাবে হিন্দুরা আনন্দ ফুর্তি করতে পারে, খ্রিস্টানরা যেভাবে আনন্দ ফুর্তি করতে পারে, আমরা মুসলমান জাতি ওরকম আনন্দ করতে পারি না। আমাদের সব জায়গায় বাধা, ভোরবেলাতে ঠিক করে একটু ঘুমাতে দিবে না, শীতের সময়তে নামাজ পড়তে যেতে হবে, আমাদের সব কাজে বাধা, আমাদের বিয়ের দিনে গান বাজাতে দিবে না বাধা, আমাদের জালসার দিনে দোকান বাজার করতে দিবে না বাধা। মুসলমান জাতি, তুমি আল্লাহকে ভালোবাসতে শিখোনি, এই জন্য তোমার কাছে সবই বাধা। আর আল্লাহকে যদি ভালোবাসতে শিখো তাহলে পৃথিবীর সব কিছু তোমার কাছে সহজ হয়ে যাবে, গ্যারেন্টি থাকলো। হবে না? হবে না? আরে আপনারা সব অ্যাক্টিভ আছেন তো আলোচনায় আছেন তো ইনশাআল্লাহ? সেই আপনাদের আমি বলি, যেই যেই মসজিদের নামগুলো একটু একটু করে, যেমন আদিনা মসজিদের নামের যে প্রথম অংশটা, এর সঙ্গে থ যোগ করলেই একটা হিন্দু নাম, একটা মানে শয়তান একজন দলের ব্যক্তিদের দলের কারো নাম হয়ে যেতে পারে, এটা সম্ভব। এই জন্য ওরা খুঁজে খুঁজে বেড়াচ্ছে যে ভারতবর্ষের কোন মসজিদের নামের সাথে একটা অক্ষর যোগ করলে আমাদের হয়ে যাবে, বুঝতে পারলেন না? ভারতবর্ষের কোন কোন মসজিদের সাথে দুটো অক্ষর বাড়ালে আমাদের মসজিদ আমাদের মন্দির হয়ে যাবে। অনেকেই ওই যখন মসজিদ মন্দির নিয়ে কথা বলছে, এই শয়তান আপনার ইউপি থেকে পাঠানো চক্রান্তকারী হিরণময় গোস্বামী, সে যখন আমাদের ওই মালদার মসজিদের সামনে গিয়ে নিজেকে মাথা নত করে পূজা করা জোর করে শুরু করেছে, তখন মালদার মুসলমান গায়ে হাত তুলতে পারেনি, কারণ হাত তোলা সম্ভাবনা উচিত নয়, কারণ ওখানে প্রশাসন ছিল। তবুও কিন্তু সেখানে পূজা অর্চনার কাজ থেমে থাকেনি, পূজা অর্চনার কাজ একদম সম্পূর্ণ হয়েছে। কারণ আমাদের হাতে আর ক্ষমতা নাই। আপনার আমার দেওয়াল তো পিঠ, পিঠে দেওয়াল তো দেওয়ালে পিঠ তো ঠেকেই গেছে, আর আপনি কবে সচেতন হবে? দেওয়ালে পিঠ থাকার পরে সচেতন হয়ে আর লাভ থাকে না। এই জন্য এখনও বলছি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর কথা একটু পরে শোনাবো, কোরআনের কথা শোনাবো, যে কোনো তাগুত শক্তি, কোনো বেঈমান শক্তি ধর্মকে ছিনিয়ে নিতে পারে না। মুসলমানদের মসজিদ যদি সব ছিনিয়ে নিতে পারো, মুসলমানদের মন ছিনিয়ে নিতে পারো না। মুসলমানদের কুল্লু আরদিন মাসাজিদুন, পৃথিবীর যত জায়গা আছে সবই হচ্ছে মসজিদ। মুসলমানদের ইট দিয়ে তৈরি করা মসজিদকেই শুধু মসজিদ বলে না, মসজিদ শব্দের অর্থই তোমরা জানো না। তোমরা হতে পারো অন্য ধর্মের মানুষ, তোমরা হতে পারো অন্য ধর্মের মানুষ, তোমরা হতে পারো ধর্মকে কুটকুটি লাগিয়ে ধর্মকে নষ্ট করা, বিভেদ সৃষ্টি করার তোমরা এক ধরনের শয়তানের দল হতে পারো, কিন্তু তোমরা মসজিদ শব্দের অর্থ জানো না। মসজিদ শব্দের অর্থ হচ্ছে সেজদা করার জায়গা। মুসলমান যেখানেই সেজদা দেওয়া শুরু করবে ওইটাই হয়ে যাবে মসজিদ। গোটা পৃথিবীতে যেখানে মন্দির আছে, গোটা পৃথিবীতে যেখানে যে ধর্মস্থান আছে, কারো ধর্মের সঙ্গে আমার কোনো বাধা বিপত্তি নাই। তবে আমাদের ধর্মস্থান, আমাদের ধর্মালয়, আমাদের তীর্থস্থান হচ্ছে মসজিদ। তোমরা যদি ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করো, তবুও কিন্তু আমাদের মন থেকে মসজিদ হটাতে পারবে না, আমাদের কপাল থেকে সেজদার জায়গা হটাতে পারবে না ইনশাআল্লাহ। বলেন পারবে?
কখনো পারবে না ইনশাল্লাহ। অতএব বলি আপনাদেরকে একটু একটু পাল্টিয়ে যান। এই দেখেন কিভাবে এইসব ইস্যুগুলো পাচ্ছে জানেন? আজ থেকে দেড় আজ থেকে দুশো বছর আগে, আজ থেকে তিনশো বছর আগে যখন ইটের ব্যবহার ছিল না, পাথরের ব্যবহার ছিল, বা যখন নতুন করে কেউ ইটের ব্যবহার শুরু করেছিল, দেখা যাচ্ছে প্রথম বিজনেসম্যানটা ছিল, প্রথম ব্যবসায়িক ভাটার মালিক ছিল একজন হিন্দু ব্যক্তি। তার ভাটার নাম ছিল তার ভাটার নাম ছিল মা দুর্গা ভাটা। হতে পারে না পারে না, ভালো করে বোঝার চেষ্টা করুন। তার ভাটার নাম হচ্ছে মা দুর্গা ভাটা। এখন আপনার এই মুসলমানদের এই শিল্পপুকুরের একটা লোক কি করলো, মা দুর্গা ভাটার ইট থেকে ইট কিনে আনার পরে সেখানকার ইট দিয়ে মসজিদ তৈরি করলো, কারণ ইট কোথাও কিনে পাওয়া যাচ্ছে না, মা দুর্গা ভাটার ইট। এখন যদি দশ বছর পরে, বিশ বছর পরে শিলপুকুরের ওই আপনার মসজিদের দেওয়ালটাকে ছাড়িয়ে, প্লাস্টার রঙকে ছাড়িয়ে যদি ভালো করে দেখা যায়, তাহলে ইটের ভিতরে লেখা থাকবে মা দুর্গা। এটা তো এমনি স্বাভাবিক কথা। তো স্বাভাবিক ব্যাপার, আপনার মা দুর্গা ইটের ভিতরে লেখা আছে, তখন তারা বলছে আমাদের তৈরি করা মসজিদ, এটা দাবি করতে কোনো রকম অসুবিধা হবে না। এইটাই হচ্ছে তাদের মৌলিক চক্রান্ত। আপনি আমি চক্রান্ত বুঝতে পারছি না। হিন্দুরা করছে এটা না, এক ধরনের শয়তান মানুষ। কোনো হিন্দু খারাপ সবাই হয় না, সব হিন্দু বৈষম্য, সব হিন্দু মানে সাম্প্রদায়িক হয় না। সম অনেক একজন বঙ্গ হ্যাঁ বঙ্গ নিউজ লাইভ বলে একটা চ্যানেল আছে নিউজ, উনি মানে নিজের দিক থেকে একজন হিন্দু ব্যক্তি হওয়া সত্ত্বেও সত্য কথাটা উনি বলছেন। এরকম অনেক অনেক সাংবাদিক আছে আমাদের ভাইয়েরা, তাদেরকে আমরা প্রাণ থেকে ভালোবাসি। তারা মুসলমানদের পক্ষে কথা বলছে, বলে তোমাদের মাথায় গোবর ঢুকেছে, তোমাদের মাথায় নোংরা ঢুকেছে, এই জন্য তোমরা আমাদের মসজিদ নিয়ে কথা বলছো, এই এই জন্য মুসলমানদের এই মসজিদ নিয়ে তোমাদের গায়ে জ্বালা ধরেছে। কারণ বুঝতে পারছি তোমরা আগামী দিনে ভোটের জন্য রাজনৈতিক উস্কানিতে মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে তোমরা একটা বিপদ শুরু করতে যাচ্ছ। এরকম বিভিন্ন রকম আছে, যারা রাজনৈতিক ব্যাপারটা বেশি বুঝে তারা আপনারা অনেকেই বুঝতে পারছেন। আমি কিন্তু এত দূর বুঝি না, তবে আমি যতটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে একটার পর একটা যেই নামের সঙ্গে যুক্ত আছে, যেই নামটাকে পাল্টে দিলেই হিন্দুদের মন্দির করা সম্ভব হয়ে যাবে, সেগুলো একটা একটা করে লেগেছে।